ও বড্ডালে তাওহীদি জনতা, একটি কথা স্পষ্ট হয় না মতো মনে রাখতে হবে।
তাওহীদি জনতা মনে রাখতে হবে।
আপনি খেয়াল করে দেখেন, বিগত দিনে পনেরো বছর ধরে বাংলার জমিনে আর বিগত দিনে আলেম ওলামাদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন করা হয়েছে, শুধুমাত্র তারা জানে যে আলেমরা কোরআনের সঠিক কথা বলে, আলেমরা কোরআনের দাওয়াত দেয়।
আপনি খেয়াল করে দেখেন, বিগত পনেরো বছর ধরে বাংলা জমিনে আলেম নির্যাতন করা হয়েছে।
আজকে আলেমদের যদি কোরআনের দাওয়াত দেওয়া যদি বন্ধ করতে হয়, তাহলে আলেমদেরকে বিনা অপরাধে তাদের নামে মামলা দিয়ে, হামলা দিয়ে, জেলখানে আটকিয়ে তাদেরকে শেষ পর্যন্ত পুশ করে পৃথিবীর জমিন থেকে বিদায় করতে হবে, তাহলে কোরআন বন্ধ করা যাবে, না হয় কোরআন বন্ধ করা যাবে না।
পুশ করে
কথা বলেন ঠিক কিনা?
কোরআন বন্ধ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
এটাই তারা মনে করেছে, তারা ষড়যন্ত্র করেছে।
এটাই তারা মনে করেছে, তারা ষড়যন্ত্র করেছে।
যার কারণে দেখেছেন যে বাংলাদেশে বিগত পনেরো বছর ধরে আলেমদের উপরে, নিরপরাধ আলেমদের উপরে, তাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে।
যার কারণে দেখেছেন যে বাংলাদেশে পনেরো বছর ধরে আলেমদের উপরে, আলেমদের উপরে অত্যাচার, কোনো অপরাধ নাই, অপরাধ ছাড়াই অত্যাচার, জুলুম বলে নাউজুবিল্লাহি মিন যালিক।
কোনো অপরাধ নাই, অপরাধ ছাড়াই তাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। চিল্লা পরে নাউজুবিল্লাহি মিন যালিক। আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
গভীর মনোযোগ দেন।
গভীর মনোযোগ দেন।
আল্লাহ রসুলকে যখন, আল্লাহ রসুলের পিতা যখন আব্দুল্লাহ
আল্লাহ রসুলকে যখন আল্লাহ রসুলের পিতা যখন আব্দুল্লাহ
পরের দিন যখন জঙ্গলে চলে গেলেন শিকার ধরার জন্য, এমত অবস্থায় অস্ত্র, আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে একদল সন্ত্রাস বাহিনীদেরকে নিয়ে একদল একদল সন্ত্রাস বাহিনীদেরকে লেলিয়ে দিলেন আব্দুল্লাহর পেছনে, যে আব্দুল্লাহকে তোমরা যেখানে পাবে সেখানে থেকে তোমরা আব্দুল্লাহকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে।
পরের দিন যখন জঙ্গলে চলে গেলেন শিকার ধরার জন্য, এমন অবস্থায় আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে একদল সন্ত্রাস বাহিনীদেরকে নিয়ে একদল একদল সন্ত্রাস বাহিনীদেরকে নিয়ে দিলেন আব্দুল্লাহর পিছনে, আব্দুল্লাহকে তোমরা যেখানে পাবে সেখানে থেকে তোমরা আব্দুল্লাহকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে।
পরের দিন সকালে যখন আব্দুল্লাহ গহীন জঙ্গলে চলে গেল শিকার ধরার জন্য, এমন সময় পিছন দিক থেকে একদল আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে সন্ত্রাস বাহিনী আব্দুল্লাহর পিছনে যখন লেলিয়ে দিলেন, আব্দুল্লাহ পিছন থেকে যখন অ্যাটাক করবেন, আব্দুল্লাহকে যখন হত্যা করবেন, একদল অদৃশ্য শক্তি এসে ওই সমস্ত সন্ত্রাস বাহিনীদের বিরুদ্ধে লড়াই করে ওই সমস্ত সন্ত্রাসদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিলেন।
পরের দিন সকালে আব্দুল্লাহ গহীন জঙ্গলে চলে গেল শিকার ধরার জন্য। এমন সময় পিছন দিক থেকে একদল আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে সন্ত্রাস বাহিনী তার পিছনে যখন লেলিয়ে দিলেন, আব্দুল্লাহ পিছন থেকে যখন অ্যাটাক করবেন, আব্দুল্লাহকে যখন হত্যা করবেন, একদল অদৃশ্য শক্তি এসে ওই সমস্ত সন্ত্রাস বাহিনীদের বিরুদ্ধে লড়াই করে ওই সমস্ত সন্ত্রাসদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিলেন।
আর আব্দুল্লাহকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হেফাজত করলেন।
আল্লাহ তাআলা
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আচ্ছা, আল্লাহু আকবার বলে কি গুনাহ হবে নাই?
বলে কি গুনাহ হবে না?
কথা বলেন, গুনাহ হবে মনে হয়।
গুনাহ হবে মনে হয়।
আল্লাহ বলতেছেন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, কেউ যে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই শব্দগুলো যদি ব্যবহার করে, তাহলে আসমান জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে ওই বান্দার আমলনামায় ফাঁকা জায়গাগুলো সওয়াব দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেন।
আসমান জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, আলহামদুলিল্লাহ ব্যবহার করে আসমান জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে সবই আল্লাহ তাআলা ভরপুর করে দেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন। আর আল্লাহ বললেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তোমরা যদি মুমিন হতে পারো, ইমানদার হতে পারো, মুত্তাকি বান্দা যদি হতে পারো, তোমাদের যত বিপদ আসুক না কেন সমস্ত বিপদ থেকে বাঁচাবেন কে?
মুমিনিন, বান্দা যদি হতে পারো, বিপদ আসুক না কেন, বিপদ থেকে বাঁচাবেন কে?
রক্ষা করবেন কে?
করবেন কে?
আল্লাহ তাআলা রক্ষা করবেন।
আল্লাহ তাআলা রক্ষা করবেন।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আব্দুল্লাহ এবং আমেনা যখন বিয়ে হয়ে গেল, সংক্ষেপে বলতেছে, আব্দুল্লাহ এবং আমেনা যখন বিয়ে হয়ে গেল,
সংক্ষেপে বলতেছে, যখন বিয়ে হয়ে গেল,
আব্দুল্লাহ এবং আমেনার যখন বিয়ে হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল যখন আমেনা পেটে যখন চলে আসলেন, আমেনা বলেন ছয় মাস যখন বয়স হলো, আমার পেটে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে চলে এসেছে, তখন পৃথিবীর জমিনে দেখবেন আমাদের মা বোনদের যখন পেটে যখন সন্তান চলে আসে, মা বোনদের পেটগুলো উঁচা হয়।
আব্দুল্লাহ এবং আমিনা যখন বিয়ে হয়ে যাওয়ার পরে রসুল যখন আমিনা পেটে যখন চলে আসলেন, আমেনা বলেন, যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে চলে এসেছে, পৃথিবীর জমিনে দেখবেন আমাদের মা বোনদের যখন পেটে যখন সন্তান চলে আসে, মা বোনদের পেটগুলো উঁচা হয়।
কিন্তু আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেটে যখন ছিলেন, তখন আমার পেটে এক চুল পরিমাণ উঁচা হয় নাই।
কিন্তু আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেটে যখন ছিলেন তখন আমার পেটে এক চুল পরিমাণ উঁচা হয় নাই।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, পেট উঁচা হয় নাই।
উঁচা হয় নাই।
আমার বন্ধুগণ, শুধুমাত্র এখানে শেষ না, আমেনা বলেন, আমি যখন কূপে যখন পানি আনতে যেতাম, কূপে যখন পানি আনতে যেতাম, নিচ থেকে যখন আপনি একটা জিনিস যখন তুলবেন, পানি তুলবেন, তখন বালতি যখন বালতি দিয়ে যখন নিচ থেকে পানি তুলবেন, ওই বালতি যদি আংটা না থাকে পানি আপনি তুলতে পারবেন না।
আমার বন্ধুগণ, শেষ না, আমেনা বলেন, আমি যখন কূপে যখন পানি আনতে যেতাম, কূপে যখন পানি আনতে যেতাম, নিচ থেকে যখন আপনি একটা জিনিস যখন তুলবেন, পানি তুলবেন, তখন বালতি যখন বালতি দিয়ে যখন নিচ থেকে পানি তুলবেন, ওই বালতি যদি আংটা না থাকে পানি আপনি তুলতে পারবেন না।
আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেটে ছিল, তখন আমি যখন কূপে পানি আনতে যেতাম, তখন দড়ি দিয়ে রশি দিয়ে বালতি দিয়ে আমার কূপ থেকে নিচ থেকে পানি টেনে তোলা লাগতো না, বরঞ্চ পানিগুলো যেমন যেন উপরে উঁচু উঁচু হয়ে যেন উপর দিকে চলে আসতো।
আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেটে ছিল, তখন আমি যখন কূপে পানি আনতে যেতাম, দড়ি দিয়ে রশি দিয়ে বালতি দিয়ে আমার কূপ থেকে নিচ থেকে পানি টেনে তোলা লাগতো না, বরঞ্চ পানিগুলো যেমন
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই সব কিছু হয়েছে আপনার আমার নবীর জন্য।
সব কিছু হয়েছে আপনার আমার নবীর জন্য।
কার জন্য?
কার জন্য?
আপনার আমার নবীর জন্য সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন।
আপনার আমার নবীর জন্য সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন।
আমার বন্ধুগণ, আপনার আমার নবী সংক্ষেপে বলতেছে, ছয় মাস বয়সে আল্লাহর নবী পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
আমার বন্ধুগণ, আপনার আমার থেকে বিদায় হয়ে গেলেন।
আল্লাহর নবী যখন দুনিয়ায় জন্মগ্রহণ করলেন, আল্লাহর নবী দুনিয়ায় জন্মগ্রহণ করার পরে প্রত্যেকটা সন্তান দেখবেন দুনিয়ায় জন্মগ্রহণ করার পরে যখন প্রত্যেকটা সন্তান যখন চোখের পানি ফেলে কান্নাকাটি করে, আর আপনার আমার সন্তান আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় যখন জন্মগ্রহণ করেছিলেন, আপনার আমার নবী তখন দুনিয়ায় সাধারণ কোনো কান্নাকাটি করে নাই, বরঞ্চ সিজদায় পড়ে আপনার আমার কথা আল্লাহর নবী চিন্তা ভাবনা করেছেন এবং ইয়া রব্বি হাবলি উম্মতি বলেছেন।
আল্লাহ নবী দুনিয়ায় জন্মগ্রহণ করলেন। আল্লাহ নবী দুনিয়ায় জন্মগ্রহণ করার পরে প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করার পরে প্রত্যেকটা সন্তান যখন চোখের পানি ফেলে কান্নাকাটি করে, আর আপনার আমার আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় জন্মগ্রহণ করেছিলেন, আপনার আমার নবী দুনিয়ার সাধারণ কোনো কান্নাকাটি করে নাই, সিজদায় পড়ে আপনার আমার কথা আল্লাহ চিন্তা ভাবনা করেছেন ইয়া রব্বি
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
প্রথম প্রথম বক্তা হুজুর বলে আচ্ছা এই প্রথম স্টেটে আমাদের প্রথম এ একটু শর্টে মেরে অনুবাদ করে দিয়ে দেবেন প্রথম প্রধান বক্তা দিয়ে, বুঝতে পেরেছেন? মানে শর্টে এ করে দেন। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি দু দশ মিনিটের মধ্যে শেষ করে দেন, উনিও দশ বিশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন।
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন।
আপনার আমার নবী দুনিয়া আসার পরে আপনার আমার কথা স্মরণ করেছেন, শুধুমাত্র এখানে শেষ নয়।
আমার কথা স্মরণ করেছেন, এখানে শেষ নয়।
আপনার আমার নবী যখন চল্লিশ বছর বয়সে, সংক্ষেপে বলতেছে যেহেতু সময় সংক্ষেপ, আপনার আমার নবী যখন চল্লিশ বছর বয়সে আল্লাহর নবীর উপরে যখন কোরআন নাজিল করা হলো, আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল করার পরে আল্লাহ নবী যখন আল্লাহ নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধু হাবিব, আর ঘরে বসে থাকার সময় নয়, আর মসজিদে বসে শুধুমাত্র জিকির আজকার করার সময় নয়, এবার মাঠে ময়দানে নামো আর কালিমার দাওয়াত দাও।
আপনার আমার নবী যখন চল্লিশ বছর বয়স, সময় সংক্ষেপ, আপনার আমার নবী যখন চল্লিশ বছর বয়স আল্লাহ নবীর কোরআন নাজিল করা হলো, কোরআন নাজিল করার পরে আল্লাহ নবী যখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার বন্ধু হাবিব, আর ঘরে বসে থাকার সময় নয়, আর মসজিদে বসে সময় নয়, এবার মাঠে ময়দানে নামো আর কালিমার দাওয়াত দাও।
এই জন্য আল্লাহর নবী কালিমা যখন কোরআন নাজিল হয়ে গেল, আল্লাহর নবী হাঁটতে হাঁটতে যখন পাহাড়ের দিকে চলে গেলেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য, আমার ভাইরা, বিশ্ব নবী পাহাড়ের উপরে দাঁড়িয়ে যখন তার পরিবার লোকজনকে যখন ডাক দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, এরপরে তোমার আহল পরিবারদের জাহান্নামে আগুন থেকে বাঁচাও।
এই জন্য আল্লাহ নবী কালিমা নাজিল হয়ে গেল। আল্লাহ নবী হাঁটতে হাঁটতে যখন পাহাড় দাওয়াত আমার ভাইরা, পাহাড়ের দাঁড়িয়ে যখন তার পরিবার লোকজনকে যখন ডাক দিলেন, আম্মুল্লাযীনা আমানু তুমি নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, এরপরে তোমার
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কি ঘুম আসতেছে?
ঘুম আসতেছে?
হ্যাঁ, তাহলে আওয়াজ কেন কমে গেল?
হ্যাঁ, আওয়াজ কেন কমে গেল?
মনে হচ্ছে যেন আপনাদের জন্য ঘুম আসতেছে যেন।
মনে হচ্ছে ঘুম আসতেছে যেন।
আজকে খেয়াল করে দেখেন, আজকের মুসলমানদের কণ্ঠের আওয়াজ কম হওয়ার কারণে আজকে গোটা পৃথিবীর নাস্তিকার মুরতাদ ইসলাম বিরোধী বাতিল শক্তিরা আজকে মুসলমানদের উপরে একের পর এক অত্যাচার, জুলুম, নির্যাতন করার সাহস পাচ্ছে।
খেয়াল করে দেখেন আজকে কম হওয়ার কারণে একের পর এক
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আওয়াজ দিবেন এখানে, এই আওয়াজ চলে যাবে ইসলাম বিরোধী বাতিল শক্তির কানে।
আওয়াজ এই আওয়াজ
আওয়াজ দিবেন এখানে, এই আওয়াজ চলে যাবে ইসলাম বিরোধী শক্তির কর্ণকুহরে।
আওয়াজ এই আওয়াজ
আওয়াজ দিয়ে বুঝিয়ে দিতে চায়, মুসলমান ঘুমিয়ে আছে কিন্তু মুসলমান মরে যায় নাই।
আওয়াজ
সুতরাং তোমরা যারা আজকের ইসলামের বিরুদ্ধে অবস্থান করো, কোরআনের বিরুদ্ধে অবস্থান করো, আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান করো, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে অবস্থান করো, তোমরা ভালো করে শুনে রাখো, মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে মুসলমান সেটা কখনো বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা খালিদের জাত, আমরা ওয়ালিদের জাত, আমরা মুহাম্মদ বিন কাসিমের জাত, যাদের নারা তাকবীর আল্লাহু আকবার আওয়াজ শুনে ইসলাম বিরোধী বাতিল শক্তিরা পালাতে বাধ্য হয়েছিল। সুতরাং আজকের আপনার আমার বিভিন্ন দলে বিভক্ত হওয়ার সময় নয়। আজকে কে জামাত ইসলাম করলেন, কে জাতীয় পার্টি করলেন, কে চরমোনাই করলেন, কে তাবলিগ করলেন, কে সরসিনা করলেন, কে দেওয়ানবাগ করলেন, এটা পার্থক্য না করে দল মত জাতি ধর্ম কর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আল্লাহ কোরআনকে বুকে ধারণ করে ইমানকে তাজিয়ে রেখে মাঠে ময়দানে নেমে যদি নারায় তাকবীর আল্লাহু আকবার আওয়াজ যদি দেওয়া যায়, বিশ্বাস করেন আজ হোক কাল হোক বাংলার জমিনে ইসলাম পতাকা উড়বেই উড়বে, কেউ ঠেকা রাখতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমানদের আওয়াজ কিন্তু কম হলে চলবে না, কারণ মুসলমান খালিদের জাত, ওমরের জাত, যাদের আওয়াজ শুনে তাকবীর শুনে অসংখ্য কাফেররা তারা জিহাদ করা বাদ দিয়ে তারা মাঠে থেকে পালিয়ে গিয়েছিল।
খালিদের জাত, ওমরের জাত, তাকবীর শুনে
কথা বলেন ঠিক কিনা?
তারা মাঠে থেকে পালিয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমানদের আজকে আওয়াজ দেখেন কম হয়ে যাওয়ার কারণে আজকে দেখেন এই যখন কেউ কোরআনের বিরুদ্ধে অবস্থান করে, কোরআনকে নিয়ে কুড়ুত্ব করে, ফ্রান্সের জমিনে যখন বিশ্বনবীকে যখন কুড়ুত্ব করা হলো, ভোলার জমিনে যখন যখন বিশ্বনবীকে যখন কুড়ুত্ব করা হলো, দেখা গেল ওই সময় কওমি আলেমরা ভোলার জমিনে সাতজন হাফেজ সেই সময় এই নবীর পক্ষে কথা বলতে গিয়ে তারা জীবন দিয়েছে, কিন্তু এক সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করে না।
কমে যাওয়ার কারণে আজকে দেখেন এই যখন বিরুদ্ধে অবস্থান করে, কুরুত্ব করে, যখন কুরুত্ব করা হলো, কুরুত্ব করা হলো, ওই সময় কওমি আলেমরা সাতজন হাফেজ সেই সময় কথা বলতে গিয়ে তারা জীবন দিয়েছে,
কথা বলেন ঠিক কিনা?
করেন না। কথা বলেন ঠিক কিনা?
আমরা মনে করি যে আলেমদেরকে ধরতেছে ধরুক, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা আগে একটু খেয়াল করে দেখেন, এই যে ঘেরে যখন মাছ যখন ধরা হয়, ঘেরে মাছ ধরা হয় না, হ্যাঁ, যখন খাট যখন দেওয়া হয় দেখবেন একবারে বলে খাট দেয় না, ওই প্রথম জাল টানে, জাল টানার পরে দেখবেন বড় মাছগুলো আগে ধরে নেয়, বড় মাছগুলো আগে ধরার পরে কিছুদিন পরে আবার জাল টানে, টানি মিডিয়াম পর্যায়ে যে মাছগুলো আছে এই মিডিয়াম পর্যায়ের মাছগুলো ধরে, এরপরে লাস্টে যেয়ে এবার ফুল খাট দিয়ে সর্বশেষ ছোটো মাছগুলো ধরে।
আমরা মনে করি আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, মাছ যখন ধরা হয়, মাছ ধরা হয় না, খাট যখন দেওয়া হয় একবারে বলে খাট দেয় না, প্রথম জাল টানে, জাল টানার পরে বড় মাছগুলো আগে ধরে নেয়, বড় মাছগুলো আগে ধরার পরে কিছুদিন পরে আবার জাল টানে, মানে মিডিয়াম পর্যায়ে যে মাছগুলো আছে এই মিডিয়াম পর্যায়ের মাছগুলো ধরে, এরপরে লাস্টে যে ফুল খাটিয়ে ছোট মাছগুলো ধরে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
তো এই আমরা মনে করি যে শুধু আলেমদের উপর অত্যাচার হচ্ছে, হোক দেখো আমার কোনো সমস্যা নাই।
এই আমরা আমার কোনো সমস্যা নেই।
তো আলেম থেকে ধরার পরে আপনি মুসলমান যেহেতু, নামে যদি আপনি মুসলমান থাকেন, আমার দাড়ি থাকে, টুপি থাকে, তা আপনি আলেম কি মুসলমান কি কি সাধারণ মানুষ কি ওরা কিন্তু দেখবে না।
আলেম থেকে ধরার পরে আপনি মুসলমান নামে মুসলমান থাকে, দাঁড়িয়ে থাকে, টুপি থাকে, আপনি আলেম কি মুসলমান সাধারণ মানুষ ওটা কোনো দেখবে না।
আলেম থেকে খতম করার পরে কিন্তু আপনাদের কিন্তু ধরবে।
আলেম থেকে আপনাদের কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আমাদের কথা বলার দরকার আছে না নাই?
এই জন্য ইসলামের পক্ষে দরকার আছে না নাই?
কথা বলার আছে না নাই?
কথা বলার আছে না নাই?
আছে। এই জন্য মুসলমানদের আওয়াজ দিতে হয়, মুসলমানদের আওয়াজ কখনো কমলে চলবে না।
কমলে চলবে না।
আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম সংক্ষেপ, বিশ্বনবী পাহাড়ের ওপর দাঁড়িয়ে আল্লাহর নবী কালিমার দাওয়াত দিলেন।
আমার বন্ধুগণ, কথা বলতেছিলাম সংক্ষেপ, পাহাড়ের উপর দাঁড়িয়ে আল্লাহ নবী কালেমার দাওয়াত দিলেন।
এখন বর্তমান সময় দেখবেন কোনো মানুষ যদি বিপদে পড়ে যায়, সঙ্গে সঙ্গে বিপদ সংকেত জানায় যে আমি বিপদে পড়ে গেছি, আমাকে একটু বাঁচাও, বিপদ থেকে আমাকে উদ্ধার করো।
এখন বর্তমান সময় দেখবেন কোনো মানুষ যদি বিপদে পড়ে যায়, সঙ্গে সঙ্গে বিপদ জানায় আমি বিপদে পড়ে গেছি, আমাকে একটু বাঁচাও, বিপদ থেকে আমাকে উদ্ধার করো।
কিন্তু ওই সময় আরবে কিন্তু বাংলা ভাষায় কথা বলা হয় না, আরবে কথা বলা হয় আরবি ভাষায়।
কিন্তু ওই সময় আরবে কিন্তু বাংলা ভাষায় কথা বলা হয় না, আরবে কথা বলা হয় আরবি ভাষায়।
কি ভাষায়?
কি ভাষায়?
কথা কয় না, কি ভাষায়?
কথা বলা কি ভাষায়?
আরবি ভাষায় আরবে কথা বলা হয়।
আরবি ভাষায় আরবে কথা বলা হয়।
আল্লাহ নবী পাহাড়ের উপরে দাঁড়িয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের লোকদের ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে বিপদ সংকেত ওই সময় জানানো হতো।
আল্লাহ নবী পাহাড়ের উপরে দাঁড়িয়ে আলাইহি ওয়াসাল্লাম পরিবারের লোকদের ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে জানানো হতো।
বিশ্বনবী ইয়া সাবাহা বলে ওই সময় বিপদ সংকেত জানালেন।
বিশ্বনবী ইয়া সাবাহা বলে ওই সময় জানালেন।
আল্লাহ নবীর কওমের আপন কওমের লোকদেরকে ডাকলেন।
আল্লাহ নবীর কওমের আপন কওমের লোকদেরকে ডাকলেন।
আল্লাহ নবী কওমের লোকেরা যখন চলে আসলেন, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, আবু সুফিয়ান, সমস্ত বড় বড় কাফেররা আল্লাহ নবীর কওমের লোকেরা যখন বিশ্বনবীর সামনে যখন চলে আসলেন, আল্লাহ নবীর সামনে এসে দেখেন যে আল্লাহ নবীর সামনে কোনো বিপদ নাই।
আল্লাহ নবীর কওমের লোকেরা যখন চলে আসলেন, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন আবু সুফিয়ান, বড় বড় কাফেররা যখন চলে আসলেন, আল্লাহ নবীর সামনে এসে দেখেন যে আল্লাহ নবীর সামনে কোনো বিপদ নাই।
আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কিছুক্ষণ আগে বললে যে তোমার নাকি বড় বিপদ হয়েছে, কিন্তু তোমার সামনে আমরা কোনো বিপদ দেখতেছি না মুহাম্মদ, তাহলে তুমি কি আমাদেরকে মিথ্যা কথা বলেছো?
আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছুক্ষণ আগে বললে বড় বিপদ হয়েছে, কিন্তু তোমার সামনে আমরা কোনো বিপদ দেখতেছি না মুহাম্মদ, তাহলে তুমি কি আমাদের মিথ্যা কথা বলেছো?
আল্লাহ নবী ডাক দিয়ে বলল, আমার চাচারা ও আমার কওমের লোকেরা, তোমরা ভালো করে শুনে রাখো, কিছুক্ষণ আগে আল্লাহ রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছে এবং আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ওহি ইমানদারেরা তোমরা কি করো, তোমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, এরপর তোমার আহাল পরিবারের লোকজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ নবী ডাক দিয়ে বলল, আমার চাচারা ভালো করে শুনে রাখো, কিছুক্ষণ আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর কোরআন নাযিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আহলিকুম নারা, ওই ইমানদারেরা তোমরা কি করো, জাহান্নাম থেকে বাঁচাও, তোমার আহাল পরিবারের লোকজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
এই জন্য আমি আমার কওমের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তোমাদেরকে ডেকেছি, তোমরা এক্ষুনি কালিমা পড়ে নাও, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, তোমরা আমার হাতে হাতে রেখে তোমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।
এই জন্য আমি আমার তোমাদেরকে ইয়া আইয়ুহান নাস ইলাহা আমার হাতে হাতে রেখে তোমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।
যদি কালিমা পড়ে যদি মুসলমান হয়ে যাও তাহলে পরকালে শান্তি আর পরকালে মুক্তি পেয়ে তোমরা আল্লাহর জান্নাতে তোমরা প্রবেশ করতে পারবে।
যদি কালিমা পড়ে হয়ে যাও তাহলে পরকালে শান্তি আর পরকালে মুক্তি পেয়ে তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে
চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তোমরা কালিমা পড়ে নাও।
কালিমা পড়ে নাও।
আল্লাহ নবী যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে ওই সময় কাফেরা, বেঈমানেরা, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, আবু সুফিয়ান, তার মুহূর্তের ভিতরে মাথাটা নিচু করে তারা বড় একটা পাথর তুলে আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আল্লাহ নবীর কপাল বরাবর পাথরটা মেরে আল্লাহ নবীর কপালকে ফাটিয়ে দিয়েছিলেন।
যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে ওই সময় কাফেররা, বেঈমানরা, সাইবা, আবু সুফিয়ান মুহূর্তের ভিতরে মাথাটা নিচু করে তারা বড় একটা পাথর তুলে আল্লাহ উদ্দেশ্য করে আল্লাহ কপাল বরাবর পাথরটা মেরে আল্লাহ নবীর কপালকে নাউজুবিল্লাহি মিন
চিল্লাবার নাউজুবিল্লাহি মিন জালিক।
শুধুমাত্র এখানে শেষ নয়, তায়েফের ময়দানে আল্লাহ নবীকে যখন আল্লাহ নবী যখন কালিমার দাওয়াত দিলেন, আল্লাহ নবীকে উদ্দেশ্য করে ওই সময় কাফের তায়েফের যুবকেরা, কাফেররা, তারা ওই সময় ইট পেটকেল নিয়ে আল্লাহ নবীর হাঁটু বরাবর মেরে আল্লাহ নবীকে রক্ত বের করে দিয়েছিলেন।
আমাদের এখানে শেষ নয়। তায়েফের ময়দানে আল্লাহ নবীকে দাওয়াত দিলেন, আল্লাহ নবীকে উদ্দেশ্য করে তায়েফের যুবকেরা, কাফেররা, তারা ওই সময় নিয়ে আল্লাহ নবী হাঁটু বরাবর মেরে আল্লাহ নবীকে রক্ত বের করে দিয়েছিলেন।
আল্লাহ নবীকে সাড়ে তিনটি বছর জেল খাটিয়েছেন।
সাড়ে তিনটি বছর জেল খাটিয়েছেন।
আল্লাহ নবী দাঁত ভেঙেছেন এই কালিমা দাওয়াত দেওয়ার কারণে।
আল্লাহ নবী দাঁত ভেঙেছেন দেওয়ার দেওয়ার
আল্লাহ নবী মাথার হেলমেট মাথার ভিতরে ঢুকে গিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
মাথার ভিতরে ঢুকে গিয়েছে।
আজকে সেই কালিমা, সেই কোরআন আপনি আমি পেয়েছি, অথচ সেই নবীর আদর্শকে, সেই নবীর সুন্নাতকে আজকে আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি না।
সেই কালিমা, সেই কোরআন আপনি আমি পেয়েছি, অথচ আদর্শকে, সেই নবীর সুন্নাতকে জীবনে বাস্তবায়ন করতে পারি না।
আমার মুসলমান বন্ধুগণ, বিশ্বনবী জন্মগ্রহণ করার পর আপনারা আমার কথা স্মরণ করেছেন।
আমার মুসলমান বন্ধুগণ, আপনারা আমার কথা স্মরণ করেছেন।
এবার আসেন সংক্ষেপে বলতেছি, আল্লাহ নবী যখন মৃত্যু শয্যা যখন শাহিত আছেন, আল্লাহ নবী যখন মৃত্যু শয্যা যখন শায়িত আছেন, এমন সময় আজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে এসেছে আল্লাহ নবীর সামনে।
এবার আসেন সংক্ষেপে বলতেছি, আল্লাহ শায়িত আছে, আল্লাহ যখন শায়িত আছে, এমন সময় আল্লাহ নবীর সামনে, আল্লাহ নবী যখন শরীরের ভিতরে প্রচন্ড আকারে জ্বর এসেছে আর মাথা ব্যথা হয়েছে, আমার সমাজ দেখবেন যে বিশ্ব দুইটা রোগ হওয়া, দুইটা রোগ হওয়া বিশ্বনবীর সুন্নাত, একটা হলো জ্বর হওয়া আর একটা হলো মাথা ব্যথা হওয়া।
আল্লাহ নবী যখন শরীরের ভিতরে প্রচণ্ড আকারে জ্বর এসেছে আর মাথা ব্যথা হয়েছে। আমার সমাজে দেখবেন যে বিশ্বনবীর সুন্নাত দুইটা রোগ হওয়া, দুইটা রোগ হওয়া বিশ্বনবীর সুন্নাত। একটা হলো জ্বর হওয়া আর একটা হলো মাথা ব্যথা হওয়া। কয়টা রোগ?
কয়টা রোগ?
সবাই বলেন কয়টা রোগ?
সবাই বলেন কয়টা রোগ?
দুইটা রোগ হওয়া বিশ্বনবীর সুন্নাত, জ্বর হওয়া এবং মাথা ব্যথা করা, এই দুইটা রোগ বিশ্বনবীর সুন্নাত।
দুইটা রোগ হওয়া জ্বর হওয়া এবং মাথা ব্যথা করা, এই দুটো রোগ বিশ্বনবীর সুন্নাত।
আল্লাহ রসুলের মৃত্যুশয্যা যখন শায়িত হয়েছিল তখন আল্লাহ নবীর জ্বর এসেছিল, মাথা ব্যথা করেছিল, শায়িত আছেন জিবরাইল আলাইহিস আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীর সামনে চলে এসেছে।
আল্লাহ রসুলের মাথা ব্যথা করেছিল, সাহিত্য আছে, বিশ্বনবীর সামনে চলে এসেছে।
এখন আজরাইল যখন বিশ্বনবীর সামনে যখন চলে এসেছে তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও কি মানে আমাদের সামনে যখন আসবে তখন অনুমতি নিতে আসবে নাকি?
আজরাইল যখন বিশ্বনবীর সামনে যখন চলে এসেছে, অনুমতি নিতে আসবে নাকি?
এই যারা কথা বলতে এই মনে হয় আজরাইল মানে অনুমতি নেবে মনে হয়।
কোনো অনুমতি নেবে মনে হয়।
হ্যাঁ, আজরাইল যখন আসবে জান কবজ করতে আমাদের কাছ থেকে অনুমতি নেবে?
হ্যাঁ, আজরাইল যখন আসবে অনুমতি নেবে?
পৃথিবীতে একমাত্র কেবলমাত্র আপনার আমার নবীর অনুমতি নিয়েছিলেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
পৃথিবীতে একমাত্র আপনার আমার নবীর অনুমতি নিয়েছিলেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বিশ্বনবীর সামনে চলে এসেছে, বসেছে।
বসেছে, আল্লাহ নবীর সামনে ফাতেমা আছে, সামনে আলী আছে, সামনে হাসান হোসেন আছে।
আল্লাহ নবীর সামনে ফাতেমা আছে, আল্লাহ নবীর সামনে আলী আছে, আল্লাহ নবীর সামনে হাসান হোসাইন আছে। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে এসেছে, আল্লাহ নবী চোখের পানি ফেলে কান্না শুরু করে দিয়েছে।
চলে এসেছে, আল্লাহ নবী চোখের পানি ফেলে কান্না শুরু করে দিয়েছে।
আমার বন্ধুগণ, কিছুক্ষণের ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর সামনে আসলেন।
আমার বন্ধুগণ, আল্লাহ নবীর সামনে আসলেন,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর সামনে যখন আসলেন, আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল আজরাইল কেন আসছে?
যখন আসলেন আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে আজনে কেন আসছে?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে, আর আল্লাহ তাআলা বলে দিয়েছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান কবজ করা হবে, আর আপনি যদি অনুমতি না দেন তাহলে আপনার জান আল্লাহ তাআলা কবুল করতে নিষেধ করে দিয়েছে।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে, আর আল্লাহ তাআলা বলে দিয়েছে অনুমতি দেন তাহলে আপনার কবজ করা হবে, আর আপনি যদি অনুমতি না দেন তাহলে আপনার জান আল্লাহ তাআলা করে দিয়েছে।
চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? অনুমতি দিলে জান কবজ হবে, অনুমতি না দিলে জান কি হবে না, কবজ করা হবে না।
অনুমতি দিলে জান কবজ হবে, কি হবে না, কবজ করা হবে না।
আমার ভাইয়েরা, বিশ্বনবী এবার চোখের পানি ফেলে কান্না শুরু করে দিলেন, ভেবো করে কানতেছে।
আমার ভাইয়েরা, করে কাঁদতেছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদতেছেন?
আপনি কেন কাঁদতেছেন?
আপনি কি যাবার কথা শুনে আপনি কাঁদতেছেন?
আপনি কি যাওয়ার কথা শুনে আপনি কাঁদতেছেন?
আপনার মেয়ে ফাতেমার কথা চিন্তা করে আপনি কাঁদতেছেন?
আপনার মেয়ে ফাতেমার কথা চিন্তা করে আপনি কাঁদতেছেন?
বিশ্বনবী বললেন, জিবরাইল, আমার মেয়ে ফাতেমার কথা আমি শুনে কাঁদতেছি না, কারণ ফাতেমা হলো জান্নাতে মহিলাদের সর্দার হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বিশ্বনবী বললেন, জিবরাইল, আমার মেয়ে ফাতেমার কথা আমি শুনে কাঁদতেছি না। ফাতেমা হলো জান্নাতে মহিলাদের সর্দার হবে রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমি কেন ফাতেমার কথা শুনে কেন কানবো?
আমি কেন ফাতেমার কথা কেন কাঁদবো?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি আপনি হাসান হুসাইনের কথা চিন্তা করে আপনি কাঁদতেছেন?
জিবরাইল আলাইহিস সালাম হাবিবাল্লাহ, তাহলে কি আপনি হাসান হুসাইনের কথা চিন্তা করে আপনি কাঁদতেছেন?
আপনার নেতিদেরকে নিয়ে আপনি কত খেলা করেছেন, হাসি রহস্য করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি কি আপনার নেতিদের কথা স্মরণ করে আপনি কাঁদতেছেন?
আপনার নেত্রীদেরকে নিয়ে আপনি কত খেলা করেছেন, হাসি রহস্য করেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে আপনি কি আপনার নেত্রীদের কথা স্মরণ করে আপনি কাঁদতেছেন?
বিশ্বনবী বললেন, জিবরাইল, আমি আমার নেতিদের কথা শুনে কাঁদতেছি না।
বিশ্বনবী বললেন, জিবরাইল, আমি আমার নেত্রীদের কথা শুনে কাঁদতেছি না।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন যে বিশ্বনবী কেন কাঁদতেছে, চোখের পানি ফেলে ভেবো করে কেন কাঁদতেছে, মৃত্যু কথা স্মরণ করে।
জিবরাইল আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। বিশ্বনবী কেন কাঁদতেছে, চোখের পানি কথা স্মরণ করে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি চোখের পানি ফেলে কেন কাঁদতেছেন?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে আপনি চোখের পানি ফেলে কেন কাঁদতেছেন?
বিশ্বনবী ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, তুমি ভালো করে শুনে রাখো, এতদিন পর্যন্ত আমার উম্মতের আমার উম্মতের গুনার কারণে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দেয় নাই, শুধুমাত্র আমার কারণে।
বিশ্বনবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, তুমি ভালো করে শুনে রাখো, এতদিন পর্যন্ত আমার উম্মতের আমার উম্মতের গুনার কারণে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দেয় নাই, শুধুমাত্র আমার কারণে।
কিন্তু আজকে বিশ্বনবী, আমি বিশ্বনবী, আমি আল্লাহর বন্ধু, আজকে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিয়ামত পর্যন্ত আমি নবীর উম্মতরা পৃথিবীর জমিনে থাকবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আমি নবী দুনিয়ায় থাকবো না।
কিন্তু আজকে বিশ্বনবী, আমি বিশ্বনবী, আমি আল্লাহর বন্ধু, আজকে আমি বিদায় হয়ে যাব, কিয়ামত পর্যন্ত আমি পৃথিবীর জমিনে থাকবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আমি নবী দুনিয়ায় থাকবো না।
কিন্তু এরপরে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার উম্মতদেরকে যদি গুনার কারণে আল্লাহ রব্বুল আলামিন যদি আমার উম্মতদেরকে যদি একবার ধ্বংস করে দেয়, এই চিন্তা করে আমি বিশ্বনবী এই মুহূর্তে চোখের পানি ফেলে কাঁদতেছি।
এরপরে আমি হয়ে যাওয়ার পরে আমার উম্মতদেরকে যদি গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদেরকে যদি একবার ধ্বংস করে দেয়, এই চিন্তা করে আমি বিশ্বনবী কাঁদতেছি।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। যেমন উম্মতদেরকে যেন গুনার কারণে যেন শেষ করে না দেয়।
উম্মতদেরকে যেন শেষ করে না দেয়।
এতদিন পর্যন্ত আমি নবী দুনিয়া ছিলাম, এর জন্য আমার উম্মতদেরকে শেষ করে দেই নাই, কিন্তু আজকের আমি নবী দুনিয়ায় থাকবো না, তাহলে কিয়ামত পর্যন্ত আমি নবীর উম্মতেরা দুনিয়ায় থাকবে, তাদেরকে যদি আল্লাহ গুনাহ করে ধ্বংস করা যায়, এই জন্য আমি বিশ্বনবী কাঁদতেছি।
দুনিয়া ছিলাম, এর জন্য আমার শেষ করে দেই নাই, কিন্তু আজকে আমি দুনিয়ায় থাকবো না, কিয়ামত পর্যন্ত আমি উম্মতেরা দুনিয়ায় থাকবে, তাদেরকে যদি আল্লাহ ধ্বংস করে দেয়, এই জন্য আমি বিশ্বনবী কাঁদতেছি।
আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাঁদতেছেন, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, ও জিবরাইল, আর করোনা দেরি, আমার নবীকে জানাই দাও তাড়াতাড়ি।
আমার বন্ধুগণ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাঁদতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, ও জিবরাইল, জানাই দাও তাড়াতাড়ি।
এতদিন পর্যন্ত আমার নবী দুনিয়ায় ছিল, আমার নবীর কারণে আমি এতদিন পর্যন্ত তার উম্মতদেরকে ধ্বংস করে দেই নাই, কিন্তু আমার নবী দুনিয়ায় থাকবে না, আমার নবী আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আসবে।
এতদিন পর্যন্ত আমার নবী দুনিয়ায় ছিল, আমার কারণে আমি এতদিন পর্যন্ত ধ্বংস করে দেই নাই, আমার নবী দুনিয়ায় থাকবে না, আমার নবী আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবে, আমার নবীকে তুমি চোখের পানি ফেলে আজকে মৃত্যুর সময় আমার নবীকে তুমি কান্নাকাটি বন্ধ করে দাও, আমার নবীকে কাঁদতে নিষেধ করে দাও।
আমার নবীকে তুমি চোখের পানি ফেলে আজকে মৃত্যুর সময় আমার নবীকে তুমি কান্নাকাটি বন্ধ করে দাও, আমার নবীকে কাঁদতে নিষেধ করে দাও। এতদিন পর্যন্ত নবী দুনিয়ায় ছিল, আজকে দুনিয়া থেকে বিদায় হবে, আমি আল্লাহর কাছে আসবে।
এতদিন দুনিয়ায় ছিল, আজকে দুনিয়া বিদায় হবে, আমি আল্লাহর কাছে আসবে।
আর কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, আমার নবীর উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে আমার আল্লাহর আমি আল্লাহ আমার উম্মতের বা আমার বিশ্বনবীর উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা নিজ হাতে দায়িত্ব নিয়ে নিলাম।
কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, আমার নবীর উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আমার আমি আল্লাহ আমার আমার বিশ্বনবীর উম্মতদেরকে আমি আল্লাহ।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।